পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা আছে যেটা কোনো স্যাটেলাইট কখনো ধরতে পারেনি। নাসার রাডারে যতবার দেখা গেছে, প্রতিবারই সেখানে দেখা মিলেছে শুধু ঘন ধোঁয়ার ছায়া, যেন কেউ ইচ্ছা করেই সেটাকে লুকিয়ে রেখেছে পৃথিবী থেকে। জায়গাটার নাম এক্লিপসেরা পয়েন্ট। বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর শেষ প্রান্ত। ২০১৯ সালে পাঁচজন অভিযাত্রী বের হয় এই স্থানটি খুঁজে বের করতে। দলে ছিল একজন রহস্যময় গাইড, যার আসল নাম কেউ জানত না। তারা পৌঁছায় অ্যান্টার্কটিকার দক্ষিণ প্রান্তে, বরফে ঢাকা এক বিশাল গহ্বরের সামনে। তখন রাত, কিন্তু সূর্য ডোবে না। আকাশে জ্বলছে অদ্ভুত নীল আলো। কম্পাস ঘুরছে পাগলের মতো, রাডারে কোনো সিগন্যাল নেই, আর বাতাসে ভাসছে অজানা কণ্ঠস্বর। হঠাৎ বরফের নিচ থেকে শোনা গেল ভয়ানক এক শব্দ। মাটি কেঁপে উঠল, আর বরফের নিচে খুলে গেল এক অদ্ভুত দরজা। তারা নামতে লাগল সেই গহ্বরের গভীরে। নিচে নেমে যা দেখল তা মানুষের চোখে দেখা সম্ভব নয়। নিচে এক বিশাল শহর, আলো নেই, তবু সবকিছু জ্বলজ্বল করছে নিজের শক্তিতে। দেয়ালে অচেনা প্রতীক, ছাদের গায়ে মানুষের মতো ছায়া, কিন্তু কেউ নেই। লিয়া ভয় পেয়ে বলে, এটা মানুষ বানাতে পারে না, এটা অন্য জগতের। ডক্টর মার্টিন দেয়ালে হাত রাখতেই দেয়াল কেঁপে উঠল। চারপাশে বিস্ফোরিত হলো এক ভয়ানক আলো। সামনে দাঁড়িয়ে এক মানবাকৃতি ছায়া, চোখে জ্বলছে নীল আগুন। সে বলে, তোমরা এসেছো এমন জায়গায় যেখানে আসার অনুমতি কারো নেই। তোমরা পৌঁছে গেছো পৃথিবীর শেষ প্রান্তে। এখানেই শুরু, এখানেই শেষ। হঠাৎ এক ঝলক আলো, তারপর নিস্তব্ধতা।